হাই রে কপাল আমার, এই ডিজিটাল যুগে এসো আমি সিঙ্গেল।
তাইলে একটা প্রেম কর।
ই কইলে এলো, তোমার সাথে কোন মায়া প্রেম করব? তুমি যে কাল্লার কাল্লা।
আমি একটু কালা বইলা তোর বন্ধু তুই এমন কথা কবার পারলি?
আমি সব সময় হক কথা কই।
তাইলে আমার কথা হন, এই যে আমার বাড়ির পাশে করিম চাচা আছে না, ওর দোকানে দেখ গা ফেয়ার লাভলি আছে, কোন কোন কিনে নে ঘষে গা ধলা হবি।
তাহলে আমি এখনই যাই, যা দোয়া করে দিস, দোয়া যা যাই। চাচা, তোমার দোকানে কি ফেয়ার লাভলি আছে?
আছে বাতিজা, নতুন ভার্সন ফেয়ার লাভলির গোমর আছে, একদিন ঘষলে একদম সাকিব খান হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই ফেয়ার লাভলি গোষ্ঠী তো আমি সাকিব খান নজম, আজকে নিহারা গোসমু। এই ক্রিম মাখলি তো আমি একদম সাকিব খান বরাবর ওয়াজামগা।
বাইগান।
ক্রিম নিয়ে তো একদম সাকিব খান ওয়া গেলাম গা, ঝক্কা নাকা। আমার তো খালি ড্যান্স করার মন চাইতেছে। যাই, আজ রাত ঘুম, কাল সকালে আমি hero.
A few moments later.
সকাল হয়ে গেছে কেন না, আমার তো আজকে সাকিব খান হওয়ার কথা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নিলাম ফেয়ার লাভলি হয়ে গেলাম কাক লাভলি কৌছে মানুষকে এই চেহারা কিভাবে দেয়? এমন শালা করিম চাচার জানি দিলে একবার হাতে পাই আমি কি যে করমু, খারাপ তখন বলে গেতাইছি আমি।
আমার
আমি মাসিক মুখ দিয়ে আমি কি করে তাই
করিম চাচা ডুপ্লিকেট ফেয়ার লাভলি করিম চাচা,
কই করিম চাচা? চাচা আমাকে এটা কি ফেয়ার লাভলি দিলেন? আমি তো একদম কাক হয়ে গেছি।
বাবারে বাবা, ওটা তুমি ভুল করে মাখছো, ওটা কাকদের জন্য ছিল।